বন্ধুরা, এখন চলে এসেছি বোনেদের টমেটো খেতে।
হ্যালো বন্ধুরা, এই যে ভাইরা ভাইদের মাঠে এসেছি টমেটো ক্ষেত।
হ্যাঁ, ওখানে পাকা।
টমেটো কিরকম পেকে আছে দেখো, কি পাকা পেকে আছে, দাম নেই তো।
এ তো সব পড়ে যাবে এবার।
ও যা পড়ে যাবে যাবে। ওই তুলে লেদালে ওই যে মাথায় করে বাচ্চা এই খাতে তুলেছে।
ওই গলিটা দেখো, হুম, এই গলিটা দেখো ধরে ধরে। দেখেন বন্ধুরা, টমেটো এত ধরা ধরেছে, এত ভারী টমেটো, এই মাথাটা ভেঙে শুয়ে পড়েছে দেখেন।
এইটা
ওইটা কাঁদিয়ে যাবে। এমনি চিকিৎসা মিকিৎসা করে না, দাম মাম নেই বলে চিকিৎসা
ওই মাথাটাই যাবে।
এটা ধরবি।
করে না।
হ্যাঁ,
হুম,
ও নিজে আলাদা করে ডুবি করেছে এটাকে।
দেখেন
হ্যাঁ, এবারে
সুন্দর দেখাচ্ছে।
এই যা টমেটো রয়েছে এতে লস লস।
কাঁচা এখানটা কতটা ধরে দেখো এই জায়গাটা।
চলো।
এবারে দাম কম তো, ফলন বেশি।
এবারে যেহেতু সামনে রোজা আসতে যদি একটু বাড়ে টমেটো, তো এই টমেটোগুলো তো রোজার আগে শেষ করে দিতে হবে, থাকবে না।
হুম,
না, রোজার আগে শেষ করে দিতে হবে। রোজা কোনগুলো ওই যেগুলো ওই গাছগুলো ওইগুলো উঠবে।
হুম,
এইটা আবার এই গরমের সময় হবে এই টমেটোটা। এখন গাছ তৈরি হয়েছে, সব এক একটা ফল এসেছে, এইসব ধরেছে, এইসব ছোট ছোট এখন জালি এসেছে। এরা সব টমেটোর চাষ।
বলো।
এই যে তার দিয়েছে এখানে, সব গাছ টান করে বেঁধে দেবে এই তার দিয়ে, দিলে সব থেয়ে হয়ে বসে দাঁড়িয়ে থাকবে আর টমেটো ঝুলবে। হেবি সুন্দর এইসব টমেটো ধরেছে, তল তল কাঁচা। এগুলো গরমের সময় তো এগুলো বাজার পাওয়া যাবে ভালো। মাছাটা খুব সুন্দর দিয়েছে, খুঁটি খুঁটি দিয়ে তার দিয়ে বেঁধে দিয়েছে।